দুটা ছেলে সিরাপ জাতীয় কিছু খেয়ে মারা গেছে এবং ঘটনাটা ঘটেছে বাইশে জুন দিবাগত রাতে। তাদের লাশ একটু আগে এখানে এসেছে, এখন দাফন কাফনের ব্যবস্থা চলছে। সকালে এটা নিয়ে একটা নিউজ হয়েছে, কোনো জায়গায় বলা হয়নি এটা ঠিক কোন বাড়ির বা কোন এলাকা। দুর্ভাগ্যবশত এখানে হেডলাইন ছিল রঙ্গিপাড়া, আর এখানে মানুষ না পারছে কাপড় চোপড় খুলে ন্যাংটো হয়ে নাচতে। যে এলাকার নাম এসেছে আমরা অনেক খুশি। এখানে কমেন্টেও এক ধরনের যুদ্ধ শুরু হয়ে গেছে। মনে হচ্ছে যারা কমেন্ট করছে তাদের এলাকায় সব পীর মাশায়েখ বড় বড় মানুষ বসবাস করে, ওখানে কোনো পাপ কোনো কিছু হয় না। তাহলে কোনো একটা এলাকায় যদি দুটো ছেলে বিপদগামী হয় বা তাদেরকে বিপদগামী করতে যদি কেউ কোনো কিছু বিক্রি করে থাকে, তাদের সংখ্যা হাতে মানে শতকরা দুইজন পাওয়া যাবে কিনা সন্দেহ। হয়তো এলাকায় পাঁচ হাজার মানুষ আছে, বিশ জন খারাপ কাজে জড়িত। তাহলে এই বিশ জনের জন্য কি পুরো এলাকা কলঙ্কিত হবে? আমরা কারা ওখানে কমেন্টে মেতে উঠেছি, এটা নিয়ে যুদ্ধ লেগে দিয়েছি, অমুক পাড়া ভালো হলো না, অমুক পাড়া ভালো হলো না, আপনার পাড়া কি এমন ভালো হয়ে গেল, বা আমার নিজের পাড়াও বা কি এমন ভালো হয়ে গেল? হাটহাজারীতে এরকম খুব কমে ইউনিয়ন আছে যেখানে মাদক নেই। হাটহাজারীতে এমন খুব কমে ওয়ার্ড আছে যেখানে মাদকের বিস্তার নেই, সব জায়গায় এগুলো আছে। তাহলে কোন এলাকায় কোন একটা ঘটনা ঘটেছে, এতে আমরা আনন্দ প্রকাশ না করে ছয় লাখ জনগোষ্ঠীর হাটহাজারী উপজেলার মধ্যে এই যে মাত্র দুইশো থেকে পাঁচশো জন যারা ইয়াবা ব্যবসা করে, যারা ফেন্সিডিল ব্যবসা করে, যারা গাঁজা ব্যবসা করে, যারা জুয়া খেলে, যারা মেয়ে নিয়ে ব্যবসা করে, যারা ফার্মেসিতে এই নেশাদ্রব্য বিক্রি করে, এরকম অল্প সংখ্যক মানুষকে আমরা কি ছয় লাখ জনগোষ্ঠীর হাটহাজারী মানুষ শায়েস্তা করতে পারি না? তাহলে কেন এই পৈশাচিক আনন্দ? কেন এখানে কমেন্টে এই এলাকার মানুষগুলোকে হেয় করা হবে? আমি যখন আজকে এই এলাকায় আসি, আমি এদের কথা শুনি। রাসেল বয়স আঠারো থেকে উনিশ, সবজির দোকান করে। আরেকজন হচ্ছে যে শাকিল, চোদ্দ থেকে ষোলো বছরও বয়স হয়নি। এই ছোট ছোট দুটো বাচ্চা হয়তো এখনো অনেক কিছু বুঝে উঠতে পারেনি। কোন এক ফার্মেসি থেকে হয়তো কোনো কিছু নিয়েছে বা কোনো কিছু মিশিয়েছে, বিষক্রিয়া মারা গেছে। ভাই, ওরা যদি প্রফেশনাল মাদক সেবী হতো তাহলে তো ওদের মরার কথা ছিল না, ওরা বিপদগামী হয়েছে। তাহলে এদের দুইজন বা চারজনের এই অপরাধের জানে কারণে একটা এলাকার মানুষকে আপনি তো এভাবে ছোট করতে পারেন না। আর আপনারা যারা ছোট করছেন, আপনারা যারা এখান থেকে মজা নিচ্ছেন, আপনাদের এলাকায় কি এ ধরনের কোনো কিছু হয় না? আপনাদের এলাকায় কি মাদক বিক্রি হয় না? আপনাদের এলাকায় কি জুয়া চলে না? আমার আজকের এই ভিডিও অত্যন্ত ক্ষোভ থেকে।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাই আবারও। বার্তা হচ্ছে যে এক, উপজেলা নির্বাচন গেল, কয়েকশো বছর হয়নি, এখনো পনেরো বিশ দিন শেষ হয়নি। একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন শেষ হয়েছে। চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে যারা জিতেছেন তাদের মধ্যে একজন হচ্ছে যে ইউনুস গনি চৌধুরী। তিনি বলেছেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। ইউনুস গনি চৌধুরীর কাছে আমার এখানে একটা প্রশ্ন থাকবে। ব্যারিস্টার আশরাফ ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন, বলেছেন মাদকের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, অনলাইন জুয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে। ব্যারিস্টার আশরাফের কাছেও প্রশ্ন, মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলা মানুষ, ওনার কাছে যাব না। আপনারা যে দুইজন আছেন, সাথে প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান সুন্দর সুন্দর গলায় গান গেয়ে গিয়ে ভোট চেয়েছেন, ভোট ভিক্ষা করেছেন। আমি মাদকের বিরুদ্ধে লড়তে চাই, ইয়াবার বিরুদ্ধে লড়তে চাই, যৌতুকের বিরুদ্ধে লড়তে চাই, জুয়ার বিরুদ্ধে লড়তে চাই। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে ইউনিয়ন পরিষদ নির্বাচন গেল, দুই তিন বছর ধরে বসে আছেন, আপনার এলাকায়, আপনার ওয়ার্ডে আপনি কয়টা মাদক বিরোধী সমাবেশ করেছেন, কয়টা জুয়া বিরোধী অভিযান করেছেন? আজকে চেয়ারে বসে গেছেন, ভুলে গেছেন। তাই ইউনুস গনি চৌধুরীর কাছে প্রশ্ন, ব্যারিস্টার আশরাফের কাছে প্রশ্ন, ক্ষমতা পেয়েছেন, আনুষ্ঠানিকভাবে আপনাদের বরণ হয়েছে, মাত্র কদিন হলো। আজকে যে হাটহাজারী বাস স্ট্যান্ডের পশ্চিমে, হাটহাজারী বাজারের পশ্চিমে এখানে যে দুটো ছেলে মারা গেছে, তাদের কাছে কোন ফার্মেসিওয়ালা এই জিনিসগুলো বিক্রি করেছে? তাদের কাছে সেই জিনিসগুলো খাওয়ার, যেগুলো খেয়ে আজকে তারা মরেছে, এগুলো কারা বিক্রি করেছে? এটার বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা? আপনাদেরকে আঙ্গুল তুলে প্রশ্ন করতে চাই। আজকে আমার পাশে অনেকগুলো মানুষেরা সবাই ক্ষুব্ধ। একদিকে তাদের এলাকার দুটো বাচ্চা মারা গেছে, আরেকদিকে এই বিষয়টাকে পুঁজি করে অনেকগুলো মানুষ ফেসবুকে পোস্ট দিচ্ছে, তাদেরকে হেয় করে কথা বলছে। তাহলে এই এলাকায় কি ভালো কিছু নেই? এই এলাকায় অনেক ভালো কিছু আছে। এই এলাকার মানুষ লেখাপড়া করে অনেক ভালো অবস্থানে যাচ্ছে। এই এলাকার মানুষগুলো ভালোভাবে লেখাপড়া করে অনেক জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে। এই এলাকা আগে চেয়ে অনেক বেশি উন্নত হচ্ছে। এটা এমন একটা এলাকা, আপনি বাস স্ট্যান্ডের পশ্চিমে আসলে দেখতে পারবেন। ভাই, আমার যদি কোনো অন্যায় হয়, আমার অন্যায়ের কারণে আপনি আমার এলাকার মানুষকে দোষারোপ করতে পারেন না। আপনি যদি অন্যায় করে থাকেন, আপনার দোষের কারণে আপনার পুরো এলাকার মানুষকে আপনি দোষারোপ করতে পারেন না। এখানকার মানুষ অনেক সচেতন। আমি যদি কয়েক বছর আগের কথা বলি, যখন আজকে কুরবানি পশুগুলো বর্জ্য যারা অপসারণ করছে, বিভিন্নভাবে পোস্ট করছে, তাদের আগে এই এলাকার মানুষগুলো কুরবানি পশুর বর্জ্যগুলো অপসারণ করার জন্য তারা নিজ থেকে এগিয়ে এসেছে। সবগুলো ইয়াং স্টার্স। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তাদের অগ্রণী ভূমিকা আমি দেখতে পেয়েছি। তো আমার এই ভিডিও যারা দেখছেন, আমি সবার ঘুম ভাঙাতে চাই। বড় বড় সংগঠনের সভাপতি, সেক্রেটারি হয়েছেন, ফায়দা নেই। উপজেলা চেয়ারম্যানের পোস্টে বসেছেন, ফায়দা হবে না। ভাইস চেয়ারম্যানের পোস্টে বসেছেন, ফায়দা হবে না। যতক্ষণ না আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতি যদি রক্ষা করতে না পারেন। আজকে এখানে যতগুলো মানুষ আছে, সবগুলো মানুষ শতভাগ আমি যদি দেখাই, যদি ডাক দেওয়া হয় মাদকের বিরুদ্ধে ওরা আসবে কিনা, ওরা এক বাক্যে সবাই চলে আসবে।
আজকে জুয়ার বিরুদ্ধে ডাক দেন, ওরা সবাই চলে আসবে, উদ্যোগ নেয়ার মানুষ নেই। শুধু উদ্যোগ কতটুকু নির্বাচন আসলে, এখন পৌরসভা নির্বাচন হবে, সবাই একটু মুখিয়ে আছে, সুন্দর সুন্দর কথা বলছে, অমুক ভাই তমুক ভাই অমুক ভাই খুব ভালো মানুষ। আমরা এই সমস্ত ভাইগুলাকে এই ধরনের আন্দোলনে সামিল হতে আমি আবেদন জানাই। এই এলাকার মানুষ, রঙ্গিপাড়ার মানুষ, পশ্চিম দেয়ারনগরের মানুষ, আলিপুরের মানুষ, চন্দ্রপুরের মানুষ, বারুইপাড়ার মানুষ, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ, মেকল ইউনিয়নের সব ওয়ার্ডের মানুষ, চোদ্দটি ইউনিয়ন একটি পৌরসভার সমস্ত মানুষদের এখন মাদকের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। রাউজানের কথা আমরা বলবো না, ফটিকছড়ির কথা বলবো না, বোয়ালখালীর কথা বলবো না, সীতাকুণ্ডুর কথা বলবো না, রাঙ্গুনিয়া, রাঙ্গামাটি, বোয়ালখালী এ সমস্ত কথাগুলো বাদ দিলেও আমরা হাটহাজারীতে আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে চাই। আমি এককভাবে সেটা পারবো না, যদি আপনারা সবাই এগিয়ে আসেন, জনপ্রতিনিধিরা যদি এগিয়ে আসে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক যে সংগঠনগুলো আছে তারা যদি এগিয়ে আসে, এবং এখন যে নতুন একটা ক্যাবিনেট এসেছে হাটহাজারী উপজেলায়, ইউনুস গনি চৌধুরী, ব্যারিস্টার আশরাফ সাজেদা, এছাড়াও যারা হয়তো নির্বাচনে জিতে নেই, সবাইকে একত্রিত করে চলুন একটা আন্দোলন আমরা গড়ে তুলি। এই আন্দোলনে আমার যদি সুযোগ থাকে আমি মোহাম্মদ আলী আপনাদের পাশে থাকবো, হাটহাজারী মিডিয়া কর্মীরা আপনাদের পাশে থাকবে, প্রত্যেক এলাকার মানুষ আসুন আমরা আন্দোলন করি। আজকে যে ছোট ছোট দুটো বাচ্চা, যার বয়স শাকিলের চোদ্দ থেকে পনেরো, যার বয়স রাসেল হয়তো আঠারো বা উনিশ হবে, এরা এখনো জীবন কি সেটা বুঝে উঠতে পারেনি, কিন্তু কিছু বিপদগ্রস্ত মানুষ তাদেরকে সে বিশেষ কিছু পান করতে দিয়েছে এবং তাতে তাদের মৃত্যু হয়েছে। আজকে তাদের ঘরে এখানে কান্নার রোল পড়েছে, একটু পরে নামাজে জানাজা হবে। আসুন এই ঘটনা থেকে আমরা সবাই শিক্ষা নিই। আর এটাও করি, আপনি যে কাউকে খারাপ বলছেন সেটা বলার আগে আপনার বগলের নিচে দুর্গন্ধ আছে কিনা সেটা দেখবেন। আমার এলাকা হাটহাজারী মেখল ইউনিয়ন, সেখানেও ইয়াবা জুয়ারি রয়েছে, মাদক সেবী রয়েছে, মাদক বিক্রেতা রয়েছে। হাটহাজারী পৌর এলাকার এমন কোন ওয়ার্ড নেই বুক ফুলিয়ে কথা বলতে পারবে আমার এলাকায় মাদক সেবী নেই, আমার এলাকায় মাদক বিক্রেতা নেই। আছে, প্রত্যেকটা ইউনিয়ন আছে। তাই কোন ইউনিয়নে ঘটনা ঘটলো, কোন বাড়িতে ঘটনা ঘটলো, কোন এলাকায় ঘটনা ঘটলো, কোন ওয়ার্ডে ঘটনা ঘটলো, এটাকে বড় করে না দেখে যারা অপরাধ করছে, যারা অপরাধী আছে, আসুন আমরা তাদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করি। এই যুদ্ধ ঘোষণাতে যদি আমরা টিকে থাকতে পারি, আমাদের উপজেলা ভালো থাকবে। না হলে এরকম অনেক রাসেল, এরকম অনেক শাকিলের মৃত্যু আমাদেরকে দেখতে হবে। সর্বশেষ কথা, দুই দিন পরে স্কুল খুলবে, সেই বকাটে, সে লম্পট, সে হুন্ডা বাহিনী, সে গুন্ডা বাহিনী, যারা কাচারি সড়কে বিকট শব্দে যাদের বংশ পরিচয় নিয়ে সন্দেহ আছে, তারা যে মোটর সাইকেল নিয়ে নিয়ে স্কুল কলেজ ছুটির টাইমে, স্কুল কলেজ চালুর টাইমে তারা যে ভোঁ ভোঁ করে পাহারা দেয়, আমার নেতা ভাইদেরকে অনুরোধ জানাতে চাই, আপনারা কি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন নাকি তাদের বিরুদ্ধে আন্দোলন করবেন? কারণ এরকম আরেকটা ঘটনা ঘটেছে, কালকে একটা মেয়ে সুসাইড করেছে, Hathazari girls high school and কলেজের নবম শ্রেণীতে পড়ুয়া একটা মেয়ে, যার একটু আগে লাইভটা করে আসছি।
চোখে যদি আর পানি আনতে না চান, হাটহাজারী থেকে গুন্ডা বাহিনী, হুন্ডা বাহিনী, বখাটে সে লম্পট লুচ্চা, সে মোটরসাইকেলের বাহিনী যারা বিকট শব্দে গাড়ি চালায়, তাদেরকে এখনই ঠেকিয়ে দেওয়ার সময় এসে গেছে। স্কুল কলেজে চলার সময় কোনো বখাটে, কোনো গান্ডু, কোনো গুন্ডা যাতে এখানে কোন রকম সুবিধা নিতে না পারে, সেজন্য আমাদের প্রত্যেককেই সোচ্চার হতে হবে। আমি মোহাম্মদ আলী যেভাবে দাঁড়িয়ে জিজ্ঞেস করি, আপনাকেও সেটা জিজ্ঞেস করতে হবে। আপনি না পারলে ওই নেতা ভাইকে বলবেন যে আপনার ছেলে মেয়েরা কাজ করছে। আমরা আসলে এটার বিরুদ্ধে সোচ্চার হই। অন্য ইউনিয়নের উপজেলার কথা বাদ দেন, হাটহাজারীতে যাতে আমরা এটা করতে পারি। শান্তির জনপদ হাটহাজারী, ছয় লাখের অধিক মানুষ এখানে আছে। এখানে দুষ্ট প্রকৃতির সংখ্যা যদি আপনি গুনেন, গুনে গুনে এক হাজার দিতে পারবেন না, কিন্তু ছয় লাখের উপর মানুষ আছে। তাই এই এক হাজার দুষ্ট মানুষের জন্য, এই এক হাজার গুন্ডা পান্ডা লম্পট লুচ্চা মাদক সেবী মাদক সেবী মাদক বিক্রেতা, এই জুয়ারিদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে চাই। আমাকে যদি চান আমি থাকবো, আসেন আমরা সবাই সোচ্চার হই। তবে আপনার সাথে কারো জায়গার ঠেলাঠেলি আছে, ওই জায়গার ঠেলাঠেলি যার সাথে আছে তাকে ঘায়েল করার জন্য তাকে মাদক সেবী বানানোর চেষ্টা করবেন না। নিজের স্বার্থ হাসিল না করে জনস্বার্থে এদের বিরুদ্ধে ফাইট করবেন। নামাজের সময় হয়ে যাচ্ছে, ভিডিওটা শুধু তাদের জন্য, আজকে যারা এই রঙ্গিপাড়ার নাম এসে যারা খুব বেশি করে মজা নিচ্ছে আপনাদের জন্য। আপনারা হয়তো কেউ বুঝতে পারছেন না, এটা ঠিক করছেন না। এখানে আমি ভিডিও শুরুতে কোনো এলাকার নাম ঠিকানা আমি বলি নাই, কিন্তু আপনারা কে বলছে কে করছে এরকম একটা এলাকার মানুষকে হেয় করার এই যৌক্তিকতা আপনাদের নেই। নিজের কি কোয়ালিটি কি গুণ আছে সেটা একটু বিবেচনা করে দেখবেন। আসসালামু আলাইকুম।